দুনিয়া কাপানো রক্তাক্তানের মুখে শিশু কিশোর কিশোরঘাতি নারী ঘাতি শ্রমিক গণহত্যাকারী হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর। স্বস্তি শান্তির অভাবনীয় স্বর্ণ স্বর্ণতা উন্মোচিত হলেও রাষ্ট্র সরকারের রন্ধ্রে রন্ধ্রে ঘাটটি মেরে বসে থাকা ফ্যাসিবাদী ফ্যাসিবাদের দোষরা সবকিছু লন্ড ভণ্ড করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে দেশের তৃণমূল থেকে সচিবালয় পর্যন্ত প্রশাসনের কর্মকর্তা কর্মচারী নামধারী স্বৈরাচার সহযোগী যুবলীগ আওয়ামী লীগের ক্যাডাররা গণ অভ্যুত্থানের সর্বব্যাপী অর্জন ম্লান করে দিতে তৎপরতায় তৎপরতায় মগ্ন সৃষ্টি করে চলেছে ছদ্মবেশে তাদের পালিয়ে যাওয়া গড মাদার বিগত ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় থাকার কারণে শিকর অনেক গভীর পর্যন্ত প্রথিত হয়েছে প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠান অফিস আদালতের নিজের স্তর থেকে একেবারে উপরের স্তর পর্যন্ত ফ্যাসিবাদের দোষক তার সুযোগ খুঁজছে সবরমারা এই দোসররা দিবা স্বপ্ন দেখছে তাদের প্রভু ভারত ভারত সরকার হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বাতিল হওয়া ভিসার মেয়াদ বাড়িয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র কৃপাকাণ্ডা করে আবারও কিছু একটা করে ফেলতে পারে কিন্তু সেই স্বপ্নের বুড়ে বাড়ি সাতমন ঘিও পুড়বে না আর রাধাও নাচবে না আপনারা জানেন প্রতিটি স্বৈর শাসকের অনুচররা হাসিনা পালনের পর ভীষণ মনকষ্ট নিয়ে দিন চক্রান্তে মেতে থাকছে তারাই পাঠ্য হয়ে সর্বাগ্রে আওয়ামী লীগের শ্রেষ্ঠত্ব স্তুতি বন্দনা আর বিএনপি সেনা ছাউনিতে জন্ম বলে হেয় প্রতিপন্ন ও বিতর্কিত করার মাধ্যমে কোবলমতি শিক্ষার্থীদের মগজ ধরায় প্রকল্প বাস্তবায়ন করতে চাচ্ছে আবারও যে বই ছাপা হয়েছে সেখানে পৌরনীতি একটি পৌরনীতি ও নাগরিকত্বত্বা বলে একটি বইয়ে সেখানে এই কথাগুলি সন্নিবেশিত করা হয়েছে তাহলে এটা কার সরকার এত যে রক্ত ঝরা আন্দোলন কোবলমতি শিশু থেকে তরুণ কিশোর সবই জনতার তো এই সরকার কাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে যারা বারবার গণতন্ত্রের পুনরুদ্ধার এবং পুনঃপ্রতিষ্ঠা করেছে তাদেরকেই অন্তর্বর্তী সরকারের এবং তার শিক্ষা মন্ত্রণালয় কারা এখানে কাজ করছেন যারা এই ধরনের শেখ হাসিনা যে কাজটি করেছেন সাড়ে পনেরো বছর ষোলো বছর ধরে সেই কাজটি অব্যাহত রাখছেন এই অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয় গৃহপতিপূর্ণ বিতর্কিত করার মাধ্যমে কোবলমুখী শিক্ষার্থীদের মগজ ধরায় এর প্রকল্প বাস্তবায়ন করতে চাচ্ছে নতুন শিক্ষাবর্ষে পরিমার্জিত নতুন পরিমার্জিত নতুন করে ছাপানো নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠা গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা অধ্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে হাসিনার অলি গার্ক লিখেছে আওয়ামী লীগ এদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল আর বিএনপিকে নিয়ে অতি কথন অপপ্রচার আর উৎসাহনার বিরোধীহীন যে ধারাভাষ্য চালানো হয়েছে শেখ হাসিনার ষোলো বছরে তারই প্রতিফলন এখনো আমরা দেখছি পুস্তকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়ার রহমানকে সাবেক রাষ্ট্রপতির পরিবর্তে সাবেক সেনাপ্রধান হিসেবে উল্লেখ করা হয়েছে সে সাবেক সেনাপ্রধান এবং নির্বাচিত রাষ্ট্রপতি মানুষের যে সর্বশেষ যে পরিচয় নিয়ে সেটাকেই উল্লেখ করে সেটা কিন্তু উল্লেখ করা হয় তিনি যে প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি একবার জনগণের ভোটে সে রাষ্ট্রপতি উল্লেখ না করে সাবেক প্রধান উল্লেখ করে বলা হয়েছে সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান সামরিক শাসন আমলে উনিশশো সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী গঠিত হয় এটা তো শেখ হাসিনার কয় এটা তো আওয়ামী দোষরদের বয়ান এটা আওয়ামী বুদ্ধিজীবীদের বয়ান এরা সাড়ে পনেরো বছর মিডিয়াকে নিয়ন্ত্রণ নিয়ে নিরন্তর ভাবে এই অপপ্রচার চালিয়ে গেছে আর সেখানেই যদি প্রতিফলন শিক্ষা মন্ত্রণালয়ে তাদের নেতৃত্বে এই যে পাঠ্য পুস্তক যে পরিমার্জন হচ্ছে নতুন করে হলো সেখানে যদি আপনার সন্নিবেশিত থাকে সেখানে ছাপানো হয় তাহলে কার সরকার বন্ধুরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিভির ভেতরে বাইরে ঘাপটি মেরে বসে থাকা আহমি ভূতেরা শেখ হাসিনারি মিথ্যা বয়ান লিপিবদ্ধ করেছে পাঠ্যপুস্তকে কোমলমতি ছাত্র ছাত্রীদের মগজ ধরায়ের জন্য বিএনপি ভাগবত চেয়ারম্যান তারেক সম্প্রতি এক বক্তব্যে বলেছেন পাঁচই আগস্ট ফ্যাসিস্ট মাফিয়া প্রধানের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার এক অপার সম্ভাবনার দ্বার উন্মুক্ত হয়েছে বর্তমানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে মাফিয়া প্রদান পালালেও মাফিয়া চক্রের অনেকেই এখনো রাষ্ট্রতন্ত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বহাল তবিয়তে ঘাটতি মেরে রয়েছে সুযোগ পেলেই তারা স্বরূপে আবির্ভূত হচ্ছে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি দেশের জনগণের ভালোবাসা ধন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে একটি গভীর সরযন্ত্র চলছে কোনো মতে শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকেও বিএনপি সম্পর্কে ভুল তথ্য সন্নিবেশিত করা হচ্ছে আমরা রাজনীতি সচেতন দেশবাসীর সামনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বিএনপি সেনা ছাউনিতে জন্ম হওয়া কোনো দল নয় সামরিক প্রশাসক কিংবা সেনাবাহিনী প্রধান হিসাবে নয় বরং ঢাকার রমনার স্তোরায় এক সংবাদ সম্মেলনে উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি গঠনের ঘোষণা দিয়েছিলেন তখন তিনি ছিলেন নির্বাচিত জিয়াউর রহমান নির্বাচিত রাষ্ট্রপতি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে সুতরাং বিএনপির সেনা সমিতিতে গঠিত হয়েছে এই তথ্য আমি আগেও বলেছি তো আওয়ামী লীগের তথ্য আওয়ামী তথ্য এটা শেখ হাসিনার শেখ হাসিনার তথ্য এরা ইতিহাস তাদের মতো সাজিয়েছে ইতিহাসের যে আপন গতিধারা সেই গতিধারায় তারা বাঁধ দিয়ে তারা হাসিনা ইতিহাস লিখেছে সেটাই তো আমরা প্রতিফলন দেখছি নবম শ্রেণীর আজকে এই এত রক্তক্ষরণের মধ্যে দিয়ে আন্দোলনে যে বিজয় তারপরেও